তো গাইস আজকে হচ্ছে অষ্টমী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চান টান করে ভালো করে ড্রেস আপ ফেস আপ মেরে দাদা দিদি বন্ধু বান্ধব সবার সাথে মিলে চলে আসলাম আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলের মধ্যে, কারণ আমরা সবাই মিলে হচ্ছে অঞ্জলি দেবো, তাই না খেয়ে চলে আসলাম হচ্ছে আমাদের পুজোর মণ্ডপের মধ্যে।
আমার মাকে
সবাই দেখা, হাই কর, হাই করবি না তাহলে? হাই হ্যালো করতে করতেই গাইস ঠাকুরমশাই আমাদের মাথার মধ্যে একটুখানি জল ছিটিয়ে দিল, কারণ সবার হচ্ছে গরম লাগছে। তারপর জল ছিটানোর পরেই গাইস আমি হঠাৎ দেখতে পেলাম যে আমার সামনে ফুল নেওয়ার জন্য মারপিট লেগে গেছে, তাই আমিও মারপিট করে সেখান থেকে এক মুঠো ফুল নিয়ে নিলাম আর হাত জোর করে চুপচাপ ঠাকুরের সামনে দাঁড়িয়ে পড়লাম। কিন্তু গাইস সত্যি কথা বলতে ঠাকুরমশাই কি বলছিল আমি নিজে কিছুই বুঝতে পারছিলাম না, কারণ ঠাকুরমশাই হচ্ছে মন্ত্রটা খুবই স্পিডে বলছিল, তাও যতটা বুঝতে পেরেছি বলেছি। তারপর ফুল টুল দিয়ে চলে আসলাম হচ্ছে টিকা লাগানোর জন্য। আর এখানে এসেও গাইস আমি দেখলাম সবাই লাইন বাই লাইন দাঁড়িয়ে রয়েছে, তো আমার লাইনটাই হচ্ছে সব থেকে লাস্ট ছিল, তাই আমি ঘেমে টেমে তো গাইস পুরো চান করে নিয়েছিলাম। তারপর অবশেষে আমার লাইন আসলো আর আমিও টিকা লাগিয়ে নিলাম। তারপর টিকা উকা লাগিয়ে গাইস আমি বাইরে চলে গেলাম, কেন গাইস খুবই গরম লাগছিল ভিতরে, তাই বাইরে আসলাম। আর বাইরে এসেই গাইস দেখলাম সবাই আমার ব্লগের মধ্যে হাই হ্যালো বাই বলছে, কিন্তু আমার মা চুপচাপ আমার পাশের মধ্যেই দাঁড়িয়ে ছিল। আর আমার দাদা তো দেখতে পাচ্ছ পাগলামির মতন, আমরা দুই ভাই হচ্ছে খুব পাগলামি করি। তারপর আস্তে আস্তে গাইস সবাই পাগলামি করতে লাগে। তারপর পাগলামি করতে করতে আমার মা গাইস আমার দিকে কীরকমভাবে তাকাচ্ছিল দেখো। তারপর আমি মাকে বললাম ওরকমভাবে তাকিও না, একটুখানি হাই করে দাও। তো আমার মা হচ্ছে হাই করে দিল, আর আমার বন্ধু হচ্ছে পিছন থেকে হাই করে দিল। তারপর শুরু হলো মেন পর্ব, ফটো তোলা। তো গাইস এক এক করে সব গাইস লাইন বাই লাইন হচ্ছে ফটো তুলেই যাচ্ছে। আর এই যে এইটা হচ্ছে আমাদের ফটোগ্রাফার, এই ফটোগ্রাফারটাকে স্পেশালি ভাবে Durga puja র জন্য আমরা হায়ার করে এনেছি। কিন্তু গাইস আমার লাইনটা কখন আসবে, সবাই তো একে একে তুলেই যাচ্ছিল। অবশেষে গাইস আমারও লাইন চলে আসলো, আর আমিও গিয়ে একদম হিরোর মতন গিয়ে চশমা চশমা পরে বসে পড়লাম। তারপর ফটো তুলে গাইস আবারও চলে আসলাম হচ্ছে একটু পাগলামি করতে, সেটা শুধু দেখো। হ্যাঁ নে হলো। তারপর পাগলামি করে গাইস আমি চলে আসলাম হচ্ছে বাড়ি দিয়ে, কারণ খুব জোরে খিদে লাগছিল। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে কিন্তু।